নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো নারকেল পিঠে। তো প্রথমে আমার লাগবে চালের গুঁড়ি, তাতে পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। এবার আমি ঠান্ডা জল দিয়ে আস্তে আস্তে মাখবো। তো আমার মাখা হয়ে গেছে। তো এটা একটু ভালো করে মাখবো। তো প্রায় সফট হয়েছে, দেখে নিন। তো এবার লুচির মতন লেচি কেটে নিয়ে গোল গোল করে খুলি করে নিতে হবে। এইরকমভাবে করতে হবে, দেখে নিন খোলটা যেন এরকম হয়। অনেক সময় চ্যাপটা হয়ে যায়, এরকমভাবে করলে একদম পারফেক্ট শেপ আসবে। তো দেখে নিন, তো আমার খুলিটা হয়ে গেছে। এবার আমি এতে নারকেলের পুর দেব। এটা আমরা নারকেলের ছাই বলি। এটা আমি আর দেখাতে পারলাম না, পরের ভিডিওতে এটা আমি দেখিয়ে দেব যে কিভাবে নারকেলের ছাইটা আমি তৈরি করলাম। তো এইরকমভাবে পুরটা দিয়ে এটা এরকমভাবে বন্ধ করে দিতে হবে। এবার যে যেমন ডিজাইন পারো সেই রকম একটা শেপের ডিজাইন করতে পারো। আমি এরকম ডিজাইন করেছি, আপনারা যদি চান তাহলে এরকম ডিজাইন করতে পারো। আর যদি একদম সিম্পল করতে চান তাহলে আমি একটা সিম্পলও করে দিয়েছি। এরকম ডিজাইন করলে একটু দেখতে সুন্দর লাগে, সেই জন্য আমি এরকম করলাম। তো এবার আমি একটা সিম্পল একদম সহজ ডিজাইন আপনাদের দেখিয়ে দিচ্ছি। বেশিরভাগ পিঠে সবাই বানায় এইরকমভাবেই এই ডিজাইনটা দিই। তো এটাই খুবই সহজ এবং খুবই তাড়াতাড়ি হয়ে যায়। তো একইভাবে মুড়তে হবে, শুধু কোন দুটো ত্রিকোণ আকারে বন্ধ করতে হবে, একদম ত্রিভুজের মতন, তাহলেই হয়ে যাবে। দেখুন একদম সহজ। তো হয়ে গেছে আমার পিঠে। তাই এরকমভাবে আমি কয়েকটা বানিয়ে নিয়েছি। তো তারপরে পিঠে সিদ্ধ করা জাল বাটিতে এরকমভাবে পরপর আমি সাজিয়ে নিচ্ছি। এরকম বাটি সবারই বাড়িতে থাকে। তো এটা সিদ্ধ করার জন্য আমি একটা পাত্রে জল নিয়েছি, সেই জলটা ফুটিয়ে নিয়েছি। যতক্ষণ না ফুটবে ততক্ষণ কিন্তু আমি এটা বসাবো না। আমার জলটা ফুটে গেছে, তাই এটা আমি ঢাকা দিয়ে ভাপিয়ে নিয়েছি। দেখুন এটা আমি 20 মিনিট ভাপিয়েছি, তারপরে খুলে দেখাচ্ছি এটা কেমন হয়েছে। তো এটা সঙ্গে সঙ্গে ঢাকা খুলে আস্তে আস্তে ছাড়িয়ে নিতে হবে, হালকা একটু জল হাত দিয়ে। এটা যদি আপনারা রেখে দেন ঠান্ডা করবেন বলে ঠান্ডা অবস্থায় খোলার জন্য, তাহলে কিন্তু এটা ভেঙে যাবে। তো দেখে নিন কেমন হয়েছে।